পিতৃহারা হয়ে মাধ্যমিক পরীক্ষা দিল রাজেন্দ্র। মাধ্যমিক শুরু হয়েছে গত 10ই ফেব্রুয়ারি। ইতিমধ্যেই শেষ হয়েছে বাংলা, ইংরেজি, অঙ্ক পরীক্ষা। আজ ছিল ইতিহাস পরীক্ষা। বাকি রয়েছে আরও 3টি বিষয়ের পরীক্ষা। আজকের পরীক্ষা সহ বাকি পরীক্ষাগুলো পিতৃহারা হয়েই বসতে হচ্ছে dewanganj গ্রাম পঞ্চায়েতের বরের ডাঙ্গা সংলগ্ন প্রধান পাড়ার মাধ্যমিক পরীক্ষার্থী রাজেন্দ্র প্রসাদ রায়কে। মনের অদম্য ইচ্ছে শক্তির সাথে জীবন সংগ্রামে জীবনের সবথেকে বড় পরীক্ষা মাধ্যমিকে বছর 16-র কিশোর রাজেন্দ্র প্রসাদ রায়। গতকাল রাত 1টা 30 মিনিটে শ্মশানে তার বাবার শেষকৃত্য হয়। করতে হয়েছে পিতৃবিয়োগের কৃতকর্ম। তার বাবা হরপ্রসাদ রায় গতকাল 16 তারিখে North Bengal medical college ও হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রাজেন্দ্র ক্লাস 5 থেকে পড়াশোনা করে dewanganj হাই স্কুলে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলোতেও বেশ ভালো রাজেন্দ্র। রাজ্য স্তরে স্কুলের হয়ে প্রতিনিধিত্ব করেছে সে। dewanganj হাই স্কুল থেকে সে এবারে মাধ্যমিকে বসেছে। পিতৃবিয়োগের অত্যন্ত বেদনা ও দুঃখের দিনেও সে পরীক্ষায় বসতে চাইলে dewanganj হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও সর্বোপরি পর্ষদের কর্মকর্তারা পর্ষদের গাড়িতে করে আজ তাকে তার পরীক্ষা কেন্দ্র কমলাকান্ত হাই স্কুলে পৌঁছে দেয়। তার এই অদম্য ইচ্ছে শক্তি ও মানসিকতার অকুণ্ঠ প্রশংসা ও ভালোবাসা জানায় তার শিক্ষক শিক্ষিকা সহ সকল প্রিয়জনেরা ও North Bengal সমাচার।
না, আমরা কালকেই খবরটা পেয়েছি, অসুস্থ খবর পেয়েছি ঠিকই। রাজেন্দ্র প্রসাদ রায়ের আমাদের এবারকার মাধ্যমিক পরীক্ষার্থী, সে dewanganj হাই স্কুলের ছাত্র, আর কমলাকান্ত হাই স্কুলে তার সিট পড়েছে। খুবই দুর্ভাগ্যজনক, আকস্মিকভাবে তার বাবার মৃত্যু, ভেঙে পড়েছে মনের দিক দিয়ে। যাদের শরীর এবং মনের মধ্যে বল পায়, শক্তি পায়, সেইটুকুই আমরা বোর্ডের তরফ থেকে ওর বাড়িতে গেছি, ওকে আমরা সকাল সকাল নিয়ে এলাম। আমরা সবাই মিলে গেছি বোর্ডের তরফ থেকে। আমার সাথে আছেন আমাদের ডিএমটি আলমবাবু, আব্দুল রহিম আলম সরকার আছেন, আমাদের সিকিউরিটি টিমের রজত রায় এবং আজকে ভ্যানু সুপারভাইজার এবং আমার সহসাথী সব মাস্টারমশাই দিদিমণি। এটাকে বলা হয় উইল পাওয়ার, ইচ্ছা শক্তি। সবসময় আমাদের এটাই বলার সবাইকে, শুধু ছাত্রছাত্রী নয় সবাইকে, যে ইচ্ছা শক্তিটা যেন আমরা কোনো মতেই না হারাই। মানুষের ইচ্ছা শক্তি আর মৃত্যু, মৃত্যু কখন কার কিভাবে আসে আমাদের জানার বাইরে, সমস্ত কিছু আমাদের ঊর্ধ্বে। সুতরাং সব কিছুকেই মেনে নিতে হবে, চলতে হবে আমাদের। তাই ভেঙে পড়া নয়, তাকে সাহস দিতে হবে। তা আমি শ্রী কমলকান্তি রায়, মাধ্যমিক 2025-এর এবার মেখলিগঞ্জ মহকুমার কনভেনার এবং আরেকটা পরিচয় আছে, আমি dewanganj হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।